আগামী জুলাই মাস থেকে সবার জন্য ন্যায্য মূল্যের দোকান চালু করতে চায় বাণিজ্য মন্ত্রণালয়ের বিপণন সংস্থা টিসিবি। প্রধানমন্ত্রীর সম্মতি মিললেই এই কার্যক্রম চালু করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। সকালে রাজধানীর বারিধারায় টিসিবি ট্রাক সেল কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। মূল্যস্ফীতি প্রশ্নে প্রতিমন্ত্রী বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ নয়।
এলো Beximco bond, Beximco first unsecured zero coupon bond.
মূল্যস্ফীতির আঁচ থেকে কম আয়ের মানুষকে স্বস্তি দিতে এক কোটি পরিবারকে ধারাবাহিকভাবে ভর্তুকি মূল্যে নিত্যপণ্য দিচ্ছে টিসিবি। মঙ্গলবার রাজধানীর বারিধারা পার্কে মে মাসের পণ্য বিক্রি কার্যক্রম উদ্বোধন করেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এবার দেয়া হচ্ছে জনপ্রতি দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল ও পাঁচ কেজি চাল। তিন পণ্যের এই প্যাকেজের দাম চারশো সত্তর টাকা। প্রতিমন্ত্রী জানান, সচ্ছলতা থাকা সত্ত্বেও যারা টিসিবির কার্ড নিয়েছেন, যাচাই বাছাই করে তাদের বাদ দেয়া হচ্ছে। সেসব কার্ড পুনরায় দেয়া হচ্ছে যোগ্য মানুষকে। টিসিবির কার্ডে কম দামে জরুরি এসব পণ্য পাওয়ায় খুশি কম আয়ের মানুষ।
ওই যে জায়গা থেকে নিই ওই জায়গায় কষ্ট হয়, সিরিয়াল ধরে নিতে হয়, রাত করে দাঁড়ায় থাকতে হয়।
লাইন ধরে তারপরে আনতে হয়, কারণ আমরা তো মহিলারা কেউ কেউ ধৈর্য নাই।
ভর্তুকি মূল্যের এই কার্যক্রমের পাশাপাশি বাণিজ্যিক কার্যক্রমে যুক্ত হতে চায় টিসিবি। লক্ষ্য ন্যায্য দামে নিত্যপণ্য বিক্রির মাধ্যমে লোকসান কমিয়ে আনা।
প্রয়োজন মতে সবার আপনাদের সাথে পরামর্শক্রমে
এজন্য সারা দেশে দোকান চালুর উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
এখানে দুইটা জিনিস, একটা হলো এক কোটি পরিবারকে কার্ডের মাধ্যমে আমরা সাবসিডাইজ রেটে দিচ্ছি, আর ওই দোকানগুলি হলে প্রয়োজন মতে সবার আপনাদের সাথে পরামর্শক্রমে যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আছে সেগুলোও ন্যায্য মূল্যে, দুটার মধ্যে পার্থক্য আছে, ন্যায্য মূল্যে দেওয়ার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতি চাবো।
প্রতিমন্ত্রী জানান, নিত্যপণ্যের সরবরাহ স্বাভাবিক রাখতে টিসিবির মাধ্যমে তিন মাসের মজুদ গড়ে তোলা হচ্ছে।
এটা আমার মন্ত্রণালয়ের দায়িত্ব না যে ইয়ের বাজারে ইনফ্লেশন কন্ট্রোল করা। আমরা পণ্যের সরবরাহটা স্থিতিশীল রাখার চেষ্টা করি, উৎপাদক থেকে ভোক্তা, আমদানিকারক থেকে ভোক্তারা যেন সহজে সকল জিনিসের অ্যাভেলেবেল থাকে, এটা হলো আমাদের কাজ।
প্রতিমন্ত্রী জানান, বাজারে সরবরাহ স্বাভাবিক রাখতে খাদ্য, কৃষিসহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর সঙ্গে সমন্বয়ে জোর দেয়া হচ্ছে। Ruhul Amin, Independent News, Dhaka.